হ্যালো ফ্রেন্ডস, আমি কীভাবে আজকে আপনাদের বলবো আপনারা কীভাবে আনলিমিটেড অ্যাড ভিউ করবেন এবং আনলিমিটেড আর্নিং করবেন। প্রথমে চ্যাম্পক্যাশ অ্যাপসটাকে ওপেন করবেন, তারপরে কী করবেন, অ্যাড জাংশনে টাচ করবেন। তো অ্যাড জাংশনে টাচ করার পর কী হবে, দেখুন এখানে তিনটে অপশান আছে, dashboard, daily report and monthly report. তারপর কী করবেন, ডেলি রিপোর্টে টাচ করবেন। তো ডেলি রিপোর্টে টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে চুয়াল্লিশ দেখাচ্ছে, আমার চুয়াল্লিশ বার অ্যাড ভিউ হয়েছে এখনও পর্যন্ত দেখতে পাবেন। দেখুন অ্যাড চলে এসেছে, অ্যাডটাকে আমি তিন সেকেন্ড দেখবো, এক দু তিন, তারপরে ব্যাক করে দিন, আবার ব্যাক করলাম, দুবার ব্যাক করবো, দেখুন আবার অ্যাড চলে এসছে, এক দু তিন। তো আবার ডেলি রিপোর্ট টাচ করলাম, দেখুন আবার অ্যাড চলে এসছে, আমি আবার দুবার ব্যাক করবো, এক দু, দেখুন ডেলি টাচ করলাম, আবার ছেচল্লিশ হয়ে গেছে। দেখুন আবার অ্যাড চলে এসছে, তিন সেকেন্ড দেখবো, এক দু তিন, দেখুন আবার অ্যাড চলে এসছে, সাতচল্লিশ হয়ে গেছে, এক দু তিন, আবার দুবার ব্যাক করলাম, আবার ডেলিভারি টাচ করলাম, আটচল্লিশ হয়ে গেছে, আবার অ্যাড চলে এসছে, এক দু তিন, আবার দুবার ব্যাক করলাম, আবার ডেলিভারি টাচ করলাম। এইভাবে আপনি আনলিমিটেড অ্যাড দেখতে পারেন এবং আনলিমিটেড পয়েন্ট নিতে পারেন। এবং তিনভাবে দেখতে পাবেন, এখানে লেখা আছে প্রথমে সেলফ, তার নিচে লেখা আছে আর্নিং, মানে কত আর্নিং করেছেন, তার নিচে লেখা আছে ভিউস, মানে কত ভিউ করেছেন, ঠিক আছে। আর তার নিচে লেখা আছে টিম, তার নিচে লেখা আছে টিম আর্নিং, এবং কত টিম থেকে আর্নিং হয়েছে, তার নিচে লেখা আছে কত ভিউ হয়েছে টিম থেকে, টোটাল তার নিচে লেখা আছে তিনটে অপশন। ব্যাক করে দিলাম। দেখুন প্রথমে আছে ড্যাশবোর্ড, তারপর ডেলি রিপোর্ট, তারপর মান্থলি রিপোর্ট। মান্থলি রিপোর্টে দেখতে পাবেন, দেখুন মান্থলি রিপোর্টে আপনি টোটাল মান্থের হিসাব পাবেন এখানে। তো কীভাবে পাবেন, সেলফ কত হয়েছে, টিম থেকে কত হয়েছে, টোটাল কত হয়েছে। আর এখানে ডেলি রিপোর্ট আপনাকে দেখালাম প্রথমে, ডেলি রিপোর্টটা কীভাবে পাবেন, সব তিনটে জিনিসই পাচ্ছেন, ঠিক আছে। হ্যাঁ, এখানে ডেলি রিপোর্টে কী পাচ্ছেন দেখালাম। আর কী করলাম, ড্যাশবোর্ডে কী পাবেন, তো ড্যাশবোর্ডে পাবেন দেখুন এখানে আমার আপনার সাত লেভেল থেকে level one, level two, level three এবং সেভেন পর্যন্ত আপনি দেখতে পাবেন কত টোটাল অ্যাড ভিউ হয়েছে, ঠিক আছে। তো অ্যাড যখন আসছে তো অ্যাডে আর টাচ করবো না, অ্যাডে যদি টাচ করি, এই যে অ্যাড এসছে, অ্যাডে যদি বারবার টাচ করতে থাকি তবে অ্যাড ব্লক হয়ে যাবে এবং আইডি ব্লক হতেও পারে, তো অ্যাড টাচ করবো না, ঠিক আছে। আর এইখানে দেখুন যে ডেলি রিপোর্ট দেখাচ্ছে এখানে, তো এখানেতে যে টিম থেকে যেটা হয়, টিম থেকে এই টিমটা কিন্তু আমি যেটা দেখতে পাবো সেটা চব্বিশ ঘন্টা পর পর, ধরো আজকে যেটা ভিউ হলো কালকে দুপুর বারোটার পর দেখতে পাবো। আর সেলফটা সঙ্গে সঙ্গে ডেলি রিপোর্টে যে দেখতে পাচ্ছি। আর একটা জিনিস আছে, ওই যে হোমে দেখুন যে অপশন আছে আর more, shopping, income junction, ad junction যে অপশনটা আছে, এখানে জিরো জিরো দেখাচ্ছে, এখানে ব্যালেন্সটা আপনার শো করবে এক মাস পর পর, ঠিক আছে। তো আনলিমিটেড অ্যাড ভিউ করুন, আনলিমিটেড আর্নিং করুন, প্রত্যেকজনের কাছে আপনার যে মেম্বার আছে প্রত্যেকের কাছে পাঠিয়ে দিন ভিডিওটা, ওকে।